তো hello guys, welcome back to my channel Pritam Sonai official. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, শুধু হালকা ঠান্ডা লেগেছে। তো গাইজ আজকে আমি ওর উপর একটা প্র্যাঙ্ক করতে চলেছি, খুবই একটা ভয়ানক প্র্যাঙ্ক, আবার মজাদারও বলতে পারো। তো ওর না কিছুদিন ধরে কাজকর্ম মানে খুব প্রবলেম চলছে, টাকারও একটু হাত টানাটানি চলছে, ঠিক আছে, মানে খুবই প্রবলেম চলছে একটু টাকা পয়সা নিয়ে ঘরে। তো ওরা মাথার ঠিক নেই, টেনশন টেনশন করছে কি করবে না করবে। তো এই নিয়ে এখন ও গেছে রাস্তায়, আর আমি এখন ঘরে রয়েছি। ও মাঠে গেছে, ওর বন্ধুরা ডাকলো, মন মেজাজ ভালো নেই বলে গেল রাস্তায়। তো এখন আমি ওকে বলবো যে আমার পিৎজা খেতে ইচ্ছে হয়েছে, আমি পিৎজা খাবো। ওকে যাচ্ছে তাইভাবে ওকে অপমান করব, মানে খুবই কষ্ট দেবো। দেখবো আজকে কত কষ্ট সহ্য করতে পারে, ঠিক আছে। জানি আজকে আমি বিরাট লেভেলের কেলানি খেতে চলেছি। তো শুধুমাত্র গাইস তোমাদের জন্য এই প্র্যাঙ্ক ভিডিওটা আমি করছি। লেভেলে আছে কেলানি খাবো আজকে। আমাকে যা যা কথা বলবো তোমরা শুধু শুনবে, ওকে আমি কি কি কথা বলি, কিন্তু এই একটা কথাও কিন্তু আমি মন দিয়ে বলবো না, জাস্ট এটা ওকে রাগানোর জন্য আমি কথাগুলো বলবো। ওকে আমি কোনোদিনও এসব কথা আমি বলতে পারি না, আর বলার কোনোদিনও বলবো না। জানি না ওর রিয়াকশনটা কী হবে। বিরাট লেভেলের তো কেলানি খেতে আমি চলেছি। বলবো কি আমি এখন পিৎজা খাবো, এই নিয়ে হচ্ছে খ্যাপা মানে রাগাবো, বিচ্ছিরিভাবে কথাবার্তা বলবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, স্কিপ না করে দেখতে থাকবে, ঠিক আছে। ও আসুক, ও রাস্তায় গেছে, ঠিক আছে। গাইজ আমার ক্যামেরা লাগানো হয়ে গেছে, তো ও চলে এসছে প্রায়, আমার মনে হলো আওয়াজ তো পাচ্ছি, জানি না এসছে কি না। চলো এখন বসে থাকি, দেখি কি হয়। ক্যামেরাটা একটু এদিক ঘোরাই, দাঁড়াও। চলো গাইজ দেখি কি হয়, আসুক। আমি বসে থাকবো এমনি নর্মাল, যেমন আমি রোজ শুয়ে থাকি, আমি শুয়েই থাকবো দেখছি।
A few moments later.
হুম, ভাত দাও, খিদে পেয়েছে।
কি হয়েছে? ভাত করিনি, কিছু করিনি, এখন ভাত
কি করেছো? ভাত বসাওনি কেন?
এমনি শুয়েছিলাম, ভালো লাগছে না, খিদে পেয়েছে।
ভাত বসাইছো, ভাত বসাও।
বসাবো খানি।
টাকা চাইলাম, টাকা দিল না। শোনা, এ বলছে কালকে দেবো, বিকেলে দেবো, সকালে দেবো, এই ডেলি এরকম ঘোরাচ্ছে।
কি বললে? আমি এখন ফোনে দেখলাম সবাই পিৎজা বিরিয়ানি খাচ্ছে।
পাকাটা পাকাটা পরে ওটা হচ্ছে সেগুলো লাগবে না, হয়ে যাবে।
আমি ফোনে দেখছিলাম সবাই বিরিয়ানি পিৎজা খাচ্ছিল, আমার খেতে ইচ্ছা করছে।
খাবো আমি যদি টাকা পাই তো নিয়ে আসি।
না আমি এখন খাবো,
টাকা পাইনি আমি, টাকা পাইনি।
আমি জানি না, আমি এখন খাবো।
কি জানি না, আমার কথা মতো নাকি একটা।
হ্যাঁ এখনই খাবো, এটা কথা মতো না, কথা মতো আমি এখনই খাবো।
সবাই খাচ্ছে, আমি ফোনে দেখলাম।
সবাই তো বিষও খাচ্ছে, বিষ খাবি?
না, আমি বিরিয়ানি খাবো। বিরিয়ানি আর পিৎজা আমি দুটোই খাবো।
এদিকে বলে টাকার টেনশনে মরে মরতে চাই, তাহলে পুজোর টাইম আজকে প্রায় 10 দিন 15 দিন ঘুরাচ্ছে, জানিস তো না?
আমি জানি না,
জানিস না?
জানি না, বিরিয়ানি পিৎজা আমি দুটোই খাবো। সবাই খাচ্ছে তো কবে দিয়ে বলছি
তুমি তো জানো শোনা, টাকা পয়সা পাচ্ছি না আমি এখন।
তো। ঠিক আছে, আমি কোনোদিনও চাই, আমার খেতে ইচ্ছা করছে তো খাওয়াতে পারবি না তুই একদিন আমাকে?
টাকা পেলে তো নিয়ে আসতাম কি এখন আমি
কোন দিন নিয়ে আসিস টাকা পেলে? একদিন খাওয়াতে পারবি না? একদিন খাওয়াতে পারবি না আমাকে চাইলাম বলে?
পারবো বলে পারবো না বলেছি একবারও? টাকা যদি টাকা আমি এখন টাকা আনতে গেছিলাম, সেখানে ঝামেলা হয়েছে একটা বিশাল।
তো তুই খাওয়া, আজকে চাইছি তো।
ওকে বলছি ভাই টাকা দে আমাকে, আমাদের কাজের ব্যবস্থা কর। ও বলছে যে কাজ আছে কিন্তু টাকা এখন হবে না, এখন 3-4 দিন পর। আমি বললাম যে আমার ঘরে গ্যাস শেষ হবে, মানে বলছি গ্যাস শেষ হবে, তারপরে আমার ঘরে চাল শেষ, আমাদের খেয়ে বাঁচতে হবে। দিয়ে বলছে যে আমি জানি না, এখন তো মালিক টাকা দিচ্ছে না। আমি তো মালিক তো আমি কী করবো? এই দু এক কথা বলতে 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 ঝামেলা লেগে গেছে। দিয়ে ঝামেলা করে বাড়ি আসলাম। দিয়ে বললো কালকে সকালে টাকা পেমেন্ট করে দেবো আমাকে। দিয়ে বলে আমার কাজে আসতে হবে না, আমার টাকা সকালে পেমেন্ট করে দেবো। দেখি কী করে। দেখ আমি এদিকে কাজের ব্যবস্থা করে নিয়েছি।
না,
ফোন ফোন করেছিলাম আমাকে কাজের জন্য, ওই ছেলেটা বললো
আমি আমি জানি না, আমি পিৎজা বিরিয়ানি খাবো।
কী খাবি?
পিৎজা বিরিয়ানি।
আমার কাজ কর, আমার পায়ের মাংসগুলো কাট না, আমার বুকের মাংসগুলো কাট, দিয়ে খা।
না, আমি চিকেন বিরিয়ানি, চিকেন পিৎজা খাবো।
এছাড়া তোর কী উপায় আছে? তুমি কি জানো না চিকেন খাওয়া তোমার খাওয়াচ্ছি, ঘরে পা দিয়ে চিকেন খাওয়াবো, টাকা পাচ্ছি না চিকেন খাবে।
তো কাজ করিস কি যে পাচ্ছিস না?
তাই কাজ তো যা করা করেছি, এখন তো পয়সা তো পাচ্ছি না।
পয়সা আছে, মুখের কথা, পয়সা আছে তো কি বলতে পারছিস না? সবাইকে আমি দেখেছি কত বড় বড় রেস্টুরেন্ট,
শোনো একটা কথা বলি, রেস্টুরেন্ট কী কী বলো শুনি আগে তোমার কথা।
সবাই দেখছে কত কত বড় বড় রেস্টুরেন্টে যাচ্ছে, পিৎজা হাটে যাচ্ছে, কত একা যাচ্ছে, বারে যাচ্ছে। আমি জানি না, আমিও বারে যাবো, গিয়ে মদ খাবো আমিও।
বাড়ি গিয়ে মদ খাবা?
হ্যাঁ, সবাই খাচ্ছে, আমিও খাবো।
আমি যেখানে চুল্লু পাওয়া যায় খাবা?
না, তুই খা চুল্লু, আমি জানি না, সবাই যাচ্ছে।
চুল্লু খাবা? যাক,
আমি অনেককে দেখি, আমি ফোনে অনেকের ফটো দেখি, বারে যাচ্ছে, কত টাকা কি পিৎজা মোমো টোমো সবাই খাচ্ছে, আমারও খেতে ইচ্ছা করছে, আমি যাবো।
কে খাচ্ছে?
অনেকেই খেয়েছে।
সবাই সবার টাকা আছে, সবার টাকার ঘ্যাম আছে, তার টাকা সে গিয়ে উড়াচ্ছে, বারে গিয়ে উড়াচ্ছে, কিংবা সে পিৎজা হাটে যাক, কিংবা ক্যাফেতে যাক, কিংবা কেকের দোকানে যাক, যেখানেই যাক সে সেখানে গিয়ে উড়াচ্ছে। তোমার কি?
তো কবে বলেছে আমি মঞ্জিত সিং কেক এনে দে, তুই কি বললি? হ্যাঁ যাবো পরশু দিন এনে দেবো, দিলি আর
তোকে আগে এনে দিই নেই?
নানা দিন।
ডেলি কেক খেতে হয় নাকি?
হ্যাঁ, আমার ডেলি খেতে হবে।
এখানে ডেলি কাছে কেউ দোকান আছে ডেলি এনে দেবো?
তুই ডেলি আর থাকলেও এনে দিস, দিবি নাকি আমাকে তুই?
ডেলি দোকান আছে কি না?
হুম, নাটক।
কী হয়েছে বলো, কাহিনি বলো।
সব আমি দেখেছি, সবাই পিৎজা মিজা খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে, অনেক কিছু খাচ্ছে, মোমো বিয়ার খাচ্ছে।
একটু বেশি বলে ফেলছো না? একটু বেশি বলে ফেলছো না?
আমিও যাবো বাড়ি বিয়ার খেতে।
क्या बोला तूने?
আমিও যাবো বাড়ি বিয়ার খেতে। আমিও যাবো বাড়ি বিয়ার খেতে।
যা চলে যাও।
নিয়েছো আমাকে আজকে।
আমি তোমার চাকর না ভাড়া করা।
জানি না, যা পারবি যা ভাববি ভাববে, আমাকে নিয়ে চ।
যাও চলে যাও।
সবাই তো খাচ্ছে, তার বেলা দোষ নেই, আমি খেলে দোষ?
সবাই সবাই খাচ্ছে, সবাই মরে যাচ্ছে, সবাই বিষও খাচ্ছে, সবাই অনেক কিছু খাচ্ছে, তুমি খাও না।
আমি খেলেই দোষ নাকি? সবাই তো খাচ্ছে।
কি মদ খাওয়া?
হ্যাঁ সবাই খাচ্ছে।
মদ খাওয়া কি মদ খাওয়া বলো?
মদের নাম জানি না আমি তোর মতো অত।
মদের নাম জানো মদ খাওয়া?
হ্যাঁ মদ খাবো আমি, জানি কোনো ইয়ার্কি না।
কি তুমি একই মরছো আমার সাথে?
ইয়ার্কি মনে আছে দেখে?
মদের গন্ধ নেশা হয়ে যাবে তোর, মদ খাবে আবার।
না আমি জানি না, মদ খাবো আমি। সবাই খাচ্ছে বারে গিয়ে, আমি দেখেছি। আমিও খাবো। আমার এনে দে, আমি জানি না, আমাকে নিয়ে চ না এনে দে আমাকে। যেখানে বলবি সেখানে এনে দে। দামি এনে দিব, অনেক দামি আছে আমি শুনেছি।
পয়সা পাচ্ছি না, দামি মদ খাবে, গলায় পা দিয়ে মদ খাওয়া দেবো। শোনা দেখ, ফালতু বলছে, মার খাবে কিন্তু,
মার না, মার খাবো মানে কি মার খাবো? সত্যি কথা বললেই মার খাবো, সত্যি কথা বললেই মার খাবো।
মার খাবে কিন্তু, স্পষ্ট করে বলছি মার খাবি। এই মদ খাবি, এই সত্যি কথা এগুলো।
আমি খাবো, সবাই খায় এখন, সবাই খায়, সবাই খায়, সবাই খায়।
মদ খাবি, বিয়ার খাবি, বারে যাবি, পিৎজা খাবি, বিরিয়ানি খাবি, এগুলো কি মানে কি মিডল ক্লাস ঘরে বিয়ে করেছো? শোনা, মিডল ক্লাস ঘরে যেদিন পয়সা পাবে, যখন খাবার ওড়ানোর সেদিন খাবা।
হুম, সবাই তো খাচ্ছে, সবাই তো খাচ্ছে,
এখন যেমন যেমন হয় তোর সেমন ব্যয় করতে হবে।
সবাই তো খাচ্ছে।
সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে, যা মুশকিল তো।
তো সবাই খাচ্ছে, আমিও খাবো। সবাই তো মদ খায়, কিছু হয় তাদের? তুইও তো খাস, তোর কিছু হয়?
মেয়েরা মদ খায়,
তো খায় না, কত লোকে খায় আমি দেখেছি, মদ বিয়ার সব খায়।
যেসব মেয়েরা মদ খায় সেসব মেয়েরা ভালো।
জানি না ভালো কি খারাপ, আমি অত জানি না, আমি খাবো।
মদ খেলে কী জানিস মেয়েদের কী হয় জানিস?
কি হয়?
মেয়েরা তো একটা বাচ্চাকে ধারণ করে, প্রত্যেকটা মেয়েই বিয়ের পরে তো তার একটা বাচ্চা বাচ্চা হবে।
হুম।
তা মদ খেলে পেটে যদি কোনো প্রবলেম হয়, তার জন্য তো তার বাচ্চারও ক্ষতি হবে।
ওই অনেক দেরি আছে এখনো। আমি তো না একদিন বলেছি খাবো, আর লোকে তো প্রতিদিনই খায়, সবসময় খায়, কই তাদের তো কিছু হয় না, আমার হবে যত সবের কিছু।
এখন যদি কারো বিয়ে হয়ে যায়, কারো বিয়ে হয়ে থাকে, তারা খায় ঠিক আছে, মজ মস্তি করে ঠিক আছে।
তা আমারও তো বিয়ে হয়ে গেছে, আমি কি অবিবাহিত আমি?
না তোমার এখন বাচ্চা কাচ্চা কিছু হয়নি, তোমার নেশা ভাঙ কিছু হবে না, ছেলে মেয়ে হবে
না, যারা যারা বিয়ে করেনি তারা আবার নেশা করে উড়িয়ে দিচ্ছে, কই তাদের তো কিছু হচ্ছে না।
তাদের বাচ্চা তো নেবে না, তাদের বাচ্চা তো হয়ে গেছে, আর কি নেবে?
তারা তো বিয়েই করেনি, তারা তো অন খায় তো, কই তাদের তো কিছু হয় না। আমি তো রাস্তাঘাটে দেখি তো আমি।
তারা ভালো না, তারা খারাপ মেয়ে ছেলে, তারা ভালো না।
সবাই খায়, আমিও খাবো, আমার ভালো লাগে।
যেসব মেয়েরা মদ খায় ভালো না তো তারা ভালো।
না না ভালো, হুম, সব ভালো, সবাই খায়, আমি দেখেছি।
যা যা মদ খেয়ে এসো, আমার মাথা খেয়ে না, মদ খেয়ে এসো, যাও বা হিন্দি হেঁটে চলে যাও, পয়সা পয়সা নাই, মদ খেয়ে চলে যাও।
আমাকে নিয়ে চ, আমি চিনি না, আমাকে নিয়ে চ, আমাকে নিয়ে চ, আমি চিনি না, আমি চিনি না, আমাকে নিয়ে চ, টাকা দে।
হ্যাঁ টাকা গাছে বলে তো টাকা তোমার ঝাঁকিয়ে এনে দিয়ে দেবো। চুল ঝাঁকাবো শোনা, চুল ঝাঁকাবো কিন্তু বলে দিচ্ছি।
ঝাঁকিয়ে এনে দিবি না, ঝাঁকিয়ে এনে দিবি না, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এনে দিবি না, কি এনে দিবি তুই জানিস।
মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, ভেটকাস না, ভেটকাস না, মুখ বন্ধ কর।
আমি খাবো, আমাকে এনে দে। আমি ভাত খাবো,
ভেটকা ভেটকা
আমি জানি না, আমাকে এনে দে, এনে দে আমাকে।
ভেটকা।
তোকে বিয়ে করে আমার জীবনটাই নষ্ট হয়। সবাই বলতো, আমি তাদেরকে ভুল বোঝাই, এখন বলছে ঠিকই বলে তারা, তোকে বিয়ে করে সত্যি আমার জীবন নষ্ট হয়ে গেছে।
চলে যা।
যা চলে যা।
আমাকে যদি মদ খাওয়াতে পারিস তাহলে তুই আমার জীবন সঙ্গী, নইলে আমার জীবন সঙ্গী না। আমাকে নেশা পান করালে তোমার জীবন সঙ্গী, নইলে জীবন সঙ্গী না আমার তুই।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
মানে মদ খাওয়ালে তুমি আমাকে ভালোবাসবে না? ভালোবাসবে না?
হ্যাঁ বাসবো তাহলে, নাহলে ভালোবাসবো না।
তো ভালোবাসা 108 বার যাও, তুমি আসতে পারো।
আসতে পারো মানে আমার মদ খাওয়াবি তারপরে আমি এখান থেকে যাবো। আজকে আমার খেতে ইচ্ছা আছে, আমি খাবো।
কি
আমি জানি আমার মদ খাওয়াতে হবে এখনই।
যাও মদ খেয়ে এসো যাও।
মদ খেয়ে আসো মানে আমাকে এখনই খাওয়াতে হবে। কি রে কোথায় যাচ্ছিস ভিখারি?
শোনা, লিমিট ক্রস করো না, লিমিট ক্রস করো না, লিমিট থাকে, একটা কথা বলার লিমিট থাকে। লিমিট ক্রস করো না, লিমিট একটা লিমিট থাকে কথা বলার।
তা আমি তোকে বলছি ওখান থেকে খাওয়া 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 খাওয়া, শুতে হবে না, রাস্তায় গিয়ে শো।
সরো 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 ওদিকে,
সব সরবো না,
ওদিকে সরো,
সরবো না,
সরতে হবে না, যাও।
কোথাও শুতে হবে না তো, যা আগে আগে মদ এনে দে আমাকে।
শোনা বেশি হচ্ছে কিন্তু, শুধু দাও আমাকে।
বলছে শুবি না, আমার মদ চাই মানে মদ চাই আমার। আমি বললাম কি হলো, তুই শু বললি কি ব্যাপার? রাস্তায় গিয়ে শো তুই, যা।
ভাত হচ্ছে কি? ভাত দাও।
ভাত দেবো না, খেতে দেবো না, আমার মদ চাই তারপরে আমি তোকে ভাত দেবো, না দেবো না তার আগে।
তোকে এইসব মদের বুদ্ধি, মদ দিলে ভালোবাসবি, মদ দিলে সব কিছু হবে, তোকে এসব কথা কে শুনে কে শিখিয়েছে?
কেউ শেখায়নি, আমি নিজে থেকে দেখেছি।
যে সব শিখে সে একমাত্র সব থেকে থার্ড ক্লাস মেয়ে ছেলে।
আমি জানি আমার মদ চাই, কেউ শেখায়নি, আমি নিজে দেখেছি।
তো কে শিখিয়েছে? আগে মদ খেয়েছি কোনদিনও?
না
টাকা খাবি কেন?
আমার ইচ্ছা হয়েছে, আমি ফোনে দেখি রিলসে অনেকে খায়, আমি ওর জন্য আমিও খাবো। তাই না, আমার এনে দে,
শোনা বেশি হচ্ছে কিন্তু, বেশি হচ্ছে, বেশি হচ্ছে কিন্তু, বেশি হচ্ছে কিন্তু,
আমাকে এনে দিতে বলেছি তো এনে দে, আমাকে এনে দে, আমাকে এনে দে বলেছি মানে দে।
বেশি হচ্ছে। মার খাবো কিন্তু, শোনা
আমি বেশি খাই না, না আমি জানি আমার মদ এনে দে মানে এনে দে, যা।
মার খাবো কিন্তু, শোনা।
না আমাকে এনে দে মদ। ওঠ না রে বাবা, এনে দাও। তুই মানে মারলি কোন সাহসে? হ্যাঁ
শোন শোনা, এই যে আজকে কাজটা করলি না, ভালো করলি না, তো বাড়িতে এসে করবো না আমি। এই চল না আমি বাড়িতে।
এই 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 ঘরে চল, আরে ঘরে চল, মজা করছি আমি। ওই তুই প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি। আহ আমি চুমু, আমি বললাম তো প্র্যাঙ্ক করছি।
শোনা, তুমি জানো আমাদের পয়সা না, আমার কাছে ডিপ্রেশন রয়েছে, ভালো।
আরে আমি মজা করছি তো।
চলো চলো ভালো, চলো চলো ভালো চলো।
টাকা আছে, কাটা খুলে।
তুমি ভালো করে জানো আমার কাছে পয়সা করি একটা প্রবলেম চলছে, পয়সা পাচ্ছি না, ঝামেলা চলছে এই যে পয়সা নিয়ে। তারপর তুমি এসে বালতি প্র্যাঙ্ক করছো, ভালো লাগে না আমার। আর প্র্যাঙ্কের লিমিট থাকে।
ওই যে আমার চুমকু করে এদিকে আবার আবার বারে মজা করলাম বললাম তো একবারে।
চলো
বিপদ তাহলে চুমু দিচ্ছি গাইজ আমার বরকে, আমি আমার বর ঠিক হয়ে যাবে এক্ষুনি।
আচ্ছা বন্ধ বন্ধ করো, বন্ধ করো, যা বন্ধ করো,
না না
যাও বন্ধ করে বেরিয়ে যাবো আমি, বন্ধ করে বেরিয়ে যাবো।
কোথাও বেরোবে না, ওদিকে আগে দেখ, আগে ওদিকে দেখ।
দেখি যা, বন্ধ করে যাও, বন্ধ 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 করো।
না আবার ঠিক, সরি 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 বলছি তো,
তুমি জানো আমাদের পয়সা করে, তবে তা সত্ত্বেও তুমি আমার সঙ্গে এসব এসব প্র্যাঙ্ক করছো, আমার তো মনে হয় খারাপ লাগে না বলো?
আমি সরি বললাম তো।
তো এত ভালোবাসি আমি বলো তোমাকে।
তা আমি কি মন থেকে বলছি বল?
চলো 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 চলো,
দেখছো গাইজ, করে না, এদিকে আসো।
আচ্ছা বন্ধ বন্ধ করো, ভালো লাগছে বন্ধ করে যাও,
তো গাইজ রেগে গেছে। তো আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবে, ঠিক আছে? কমেন্ট করে জানাবে, আমি ভিডিও দেখতে চাই। তো টাটা আজকের মতো, বাই বাই।
বন্ধ করবি?